নমস্কার, আমি এসে গেছি Jyoteermoy Readymade Creation-এর পক্ষ থেকে। আমি শম্পা রায়। আমি আজকে দেখাবো আমি যে শাড়িটা পরে আছি একদম মসলিনের মধ্যে। দেখুন ভীষণ সুন্দর কোয়ালিটি। আমি পরে আছি একটা পার্পেলিশ ওয়াইন কালারের মধ্যে। আর যে ব্লাউজটাও আমি পরে আছি দেখতে পাচ্ছেন, এই ব্লাউজটা আমারই কালেকশন, মানে আমার কাছেই পেয়ে যাবেন। দেখুন জোড়া পাখি ব্রাইডাল, এটা আমি পরে আছি একদম বটল গ্রিন কালারের মধ্যে, কালার কন্ট্রাস্টের। তো এটা একটা মসলিনের মধ্যে দেখাচ্ছি। তো ফ্যানটা আমি একদম ব্ল্যাক লাভারদের জন্য দেখিয়ে দিচ্ছি, একদম একদম ব্ল্যাকের মধ্যে। তো আমি ব্ল্যাক লাভারদের জন্য একটা পিওর একদম দেখুন একদম অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে, একদম পিওর মসলিনের মধ্যে, অল ওভার গোল্ডেন ওয়ার্কের মধ্যে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি তো পরেই আছি, বুঝতে পারছেন কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। তো এটার প্রাইস থাকছে এইটিন হান্ড্রেড, অনলি এইটিন হান্ড্রেডে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা বুকিং করবেন তারা আজকে আজকে যদি বুকিং করেন তো আমার ভিডিওটা দেখে, তো তাহলে আরও ডিসকাউন্টে পেয়ে যাবেন, ফিফটিন অনলি ফিফটিন হান্ড্রেডে পেয়ে যাবেন। নেক্সট কালারে চলে আসছি আমি। তো একটা পিওর একদম মিষ্টি রেড কালারের মধ্যে, একদম ব্ল্যাক রেড কালারের মধ্যে থাকছে। যারা রেড কালার পছন্দ করো তাদের জন্য ভীষণ সুন্দর। যাদের নতুন বিয়ে হয়েছে বলো, আর যারা এমনি যারা রেড কালার পছন্দ করো তাদের জন্য ভীষণ সুন্দর একটা কালেকশন। তো দেখে নাও, আমারও ভীষণ প্রিয় রেড কালার। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে বুকিং করো তো অনলি ফিফটিন হান্ড্রেডে পেয়ে যাবে। এটার দাম ছিল নাইনটিন হান্ড্রেড, তো অনলি ফিফটিন হান্ড্রেডে, পনেরোশো টাকায় তোমরা এত সুন্দর একটা পিওর মসলিন অল ওভার ওয়ার্কের মধ্যে পিওর মসলিন পেয়ে যাবে। আর একটু ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এরপর আসছি আর একটা কালার, খুব মিষ্টি একটা কালার নিয়ে। তো দেখে নাও সব বন্ধুরা, দেখো ভীষণ সুন্দর, একদম প্যারেট গ্রিনের মধ্যে আছে। তো এটা কিন্তু ডুয়াল টোনের, তোমরা বুঝতে পারছো কিনা জানি না কতটা ক্যামেরায়। দেখো একদম পিওর মসলিনের মধ্যে, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। আর প্রত্যেকটা শাড়িতে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, আমি বলতে ভুলেই গেছিলাম, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ তোমরা। আর অনলি আমার ভিডিও দেখে বুকিং করলে অনলি ফিফটিন হান্ড্রেডে পাবে, এটার দাম আছে নাইনটিন হান্ড্রেড, তো অনলি ফিফটিন হান্ড্রেডে পেয়ে যাবে। কানেকশন কতটা বোঝাতে পারছি জানি না, দেখে নাও, ভীষণ সুন্দর, ডিটেলসে দেখে নাও। আর আমার সঙ্গে যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, আরেক ধরনের আরেক ধরনের কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এগুলো কাতান, এগুলো একটু রেপ্লিকার মধ্যে থাকছে, কিন্তু সেই মোটা ধরনের নয়, একদম সফট পিওর কাতানের মতনই পাবেন। দেখে নিন, আমি দেখিয়ে দিচ্ছি হাতে ধরে কতটা কতটা সফটের মধ্যে থাকছে। অনলি ফিফটিন হান্ড্রেডে পেয়ে যাবেন, পনেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা কাতান সিল্ক, এত সুন্দর একটা কাতান সিল্ক। আর সমস্ত কিছু উইভিংয়েই থাকছে, এগুলো কিন্তু উইভিংয়ে, দেখে নিন। আর তার সঙ্গে থাকছে ব্লাউজ পিস অবশ্যই। আর পুরো শাড়িতে এরকম ছোট ছোট বোটা করে থাকছে। তো যদি কারোর পছন্দ হয় তো আমার সঙ্গে যোগাযোগ করুন, ঝটপট করে বুকিং করুন। নমস্কার।